দাদা, মুড়ি মেশিনটা কোন জায়গায় বসেছে?
হ্যাঁ বন্ধুরা, আগে কাস্টমারের মুখ থেকে শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
ঠিকানাটা একটু বলুন, আপনার এখানকার ঠিকানা।
বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা বসেছে বাউতালি মুর্শিদাবাদ। মানে প্রচুর লোক, মানে মুর্শিদাবাদের পাশেও মেশিন পাওয়া যায়, কিন্তু প্রচুর লোক চলে আসছে এমটিপি গোল্ডের কাছে। কারণ একটাই, এমটিপি গোল্ডের মেশিনের কোয়ালিটি হাই, মেশিনের লংজিভিটি হাই, একদম অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, অরিজিনাল সম্বলপুরি কড়াই দিয়ে, ডবল লাইন বলের হাউজিংওয়ালা বিয়ারিং দিয়ে, কোনো চায়না বিয়ারিং নয়, টোটাল গ্যালভানাইজ অ্যাঙ্গেল দিয়ে যে কোয়ালিটির মেশিন আমরা বানাই, আশা করি অল ইন্ডিয়া জুড়ে এই কোয়ালিটির মেশিন আপনাকে দেবে না। তার একটাই কারণ, আমি যে দাম বলবো আমার থেকে শুনবেন, তারপরে তাকে যেই দাম বলবেন সে বলবে আমি ওর থেকে 5,000 কমে দিয়ে দেবো। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সে আপনার আত্মীয় নয়, সবাই বিজনেস করতে বসেছে। তাহলে আমি যদি যে দামটা বলি, আমি যদি 50 টাকা বলি, সে ফট করে বলবে 45 টাকায় আমি দিয়ে দেবো। তাহলে সে আপনার আত্মীয় নয়, আমিও আপনার আত্মীয় নয়। আপনার দেখে সে তার উদারতা ফিল হলো, সে আপনার 5 টাকা কমিয়ে দিল। কোথার থেকে সে দেবে আগে আপনি এটা ক্যালকুলেট করুন, এবং আপনাকে কেন দেবে, সে তো বিজনেস করতে বসেছে। এইবারে বলি কোথার থেকে দেবে। যেমন আমরা তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসাই, ভালো করে লক্ষ্য করুন, একখানা, দুখানা, তিনখানা, পাশাপাশি দেখুন, তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসায়, তারা আপনাকে বসিয়ে দেবে দুখানা চ্যানেলের ওপরে, মাঝখানে একটা চৌকো বক্স ফ্রেম দিয়ে দেবে, এক এক চ্যানেলের জুড়ে বক্স ফ্রেম দিয়ে দেবে। আমাদের দেখুন দুই দুই চ্যানেলের হেভি চ্যানেলের পুরো নাট বল্টু ফিটিং, এখানটায় কোনো ঝালাই কাজ হয় না এ আমাদের মেশিনে, তিনখানা চ্যানেল থাকে। তারপরে আসি গ্যালভানাইজ লোহা আর কালো লোহা। জিআই লোহা মার্কেটে এখন 90-95 টাকা দাম, আর কালো লোহা মার্কেটে এখন 60, 65, 68 টাকা দাম। তাহলে যদি আমি লাল সাদা লোহার জায়গায়, মানে গ্যালভানাইজ লোহার জায়গায় কালো লোহা করে দিই, ওখানটায় আমার ফের 4-5 হাজার টাকা যা লোহা আছে টোটালের ওপরে চলে আসবে, তাহলে আরো কমে গেল। আর একটা জিনিস, কড়াই আমরা ইউজ করি সম্বলপুরি কড়াই, যার মার্কেট ভ্যালু এখন 175 টাকা পার কেজি। ওই সেম কড়াই লোকাল কড়াই পাওয়া যায় মার্কেট ভ্যালু 110 টাকা কেজি, আপনি বুঝতেও পারবেন না। যেমন আমাদের কড়াই সম্বলপুরি অরিজিনাল, তার প্রমাণ কি?
পুরো গায়ে খোদাই করে লেখা থাকবে সম্বলপুর পুরো লেটারে। অনেকে কি করছে, লোকাল কড়াইটা এসপি বলে চালিয়ে দিচ্ছে, মানে সম্বলের এস পুরের পি। একটা জিনিস ভাববেন, কোনোদিন মেশিন মানে কোনো ব্র্যান্ড তার শর্ট ফর্ম টাটা কোনোদিন টিটি লিখে দেবে?
قبلنا ربنا ولا تحملنا ولا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সে TA TA লিখবে টাটা। তো সেই কারণে কোনোদিন কোনো কোম্পানি ছোট ভাবে করে না। এটা একটা মুসলিম ভাইদের ঘরে গেছে, এনাদের যেভাবে করার মানে উদ্বোধন করার, যেমন আমাদের হিন্দুদের ব্রাহ্মণরা পুজো করেন, এনাদের মৌলবি দিয়ে পুজো করাচ্ছেন এবং শুনতেই পাচ্ছেন আশা করি কত সুন্দর একটা রীতি রেওয়াজ মেনে জিনিসটা উদ্বোধন করছেন।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
এইরকম আমরা নানান রকম কোয়ালিটি দিয়ে, হাই কোয়ালিটি দিয়ে মেশিন বানাই, যে কারণে আমরা মেশিনের দাম কমাইও না আর কমাতে পারিও না, শুধু এটাই তার কারণ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এরপরে মানুষ বলে যে ওরা কমে দিচ্ছে, আমরা কমে দিচ্ছি না। আমরা যে দামটা বলি মিস্ত্রি খরচা দিয়ে, জিএসটি বিল, পাকা ভাউচার দিয়ে, ঠিক আছে।
بسم الله الرحمن الرحيم.
তো সেই কারণে কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ শুধু দাম বলে দেয়, কাঁচা বিল দিয়ে দেয়, রাস্তায় ধরা পড়লেই বিপদ, মাল ব্লক হয়ে যাবে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
তো যে কারণে আমাদের অল ইন্ডিয়া সার্ভিস হয়, সেই কারণে আমরা কাঁচা বিলে কাজ করতে পারি না, আমাদের টোটাল পাকা বিলেই কাজ হয়।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
আশা করি যারা যারা এসছেন জানেন এবং কল করলে দেখিয়ে দেব। আমাদের এই যে মেশিনটা এত ডেফিনেশন এত খুলে, প্রথম কথা কেউ বলবে না। আরেকটা পয়েন্ট আমি বলতে গিয়ে ভুলে গেলাম, দাম কমানোর উপায়। আমরা মেশিনে কড়াই দিচ্ছি 190 থেকে 200 কেজি, চারখানা কড়াই। মেন কড়াইটা হবে 75 থেকে 80 কেজি, তারপরের কড়াইটা হবে 45 থেকে 50 কেজি, তারপরের কড়াইটা হবে 38 কেজি, 35-38 কেজি করে দু পিস। টোটাল চারটে কড়াই মিলে হবে 190 থেকে 200 কেজি। এটা শুধু মুখের কথা নয় বা চক দিয়ে কড়ার গায়ে লেখা আছে এই কথা নয়, ইলেকট্রিক পাল্লায় তুলে ওজন দেখিয়ে দেব যে ওজনগুলো বললাম একটু আগে আছে কিনা। এটা হলো MTP গোল্ডের একদম ওপেন বার্তা, যেটা মানুষ পয়সা দিক, তার পয়সা অনুযায়ী মাল পাক, কাজ করুক। 5,000 টাকা কম নিয়ে পেছন থেকে 15,000 টাকা ঢুকিয়ে দিয়ে লোকাল কোয়ালিটির মাল ঢুকিয়ে দিয়ে মেনটেনেন্স করতে করতে আপনার সারা জীবন চলে যাবে। এখন 5,000 টাকা কম করে আর তারপরে মেনটেনেন্স করতে করতে 25,000 টাকা দেবেন, সেইটা একটু ভেবে বিচার করে মেশিন নিতে আসবেন। আর আমাদের কাছে দাম দর হয় না, যারা ফোন করেন আশা করি জানেন। আর আমি একটু স্ট্রেট কাট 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 কথা বলতে ভালোবাসি, আর আমরা হাওয়ায় কথা বলি না, পুরো প্রুফের সঙ্গে কথা বলি। কাস্টমার নিজে হাতে মুড়ি ভাজছে দেখুন কিভাবে। আর অনেকে বলে দাদা মিস্ত্রি পাবো, এই ব্যবসাটা শুরু করব।
এই ব্যবসাটা, এই যে মুড়ি ভাজাটা কোনো রকেট সায়েন্স নয় যে আপনি করতে পারবেন না। আমাদের মিস্ত্রি আপনাকে যেভাবে ট্রেন্ড করে দেবে আপনি অনায়াসে করতে পারবেন, কারণ অল ইন্ডিয়া জুড়ে আমরা মেশিন বসাচ্ছি। অনেকে বলে আপনি একটা মিস্ত্রি দিয়ে দিন, আমরা যদি সবাইকে মিস্ত্রি দিতাম আমাদের মিস্ত্রি স্কুল খুলতে হতো। তো যে কারণে আমাদের এই মিস্ত্রি গিয়েই আপনাকে মিস্ত্রি বানিয়ে দেবে, এবং মিস্ত্রি তো নেই, আপনাকে কোথা থেকে দেবে, কারণ যেই মেশিন নিচ্ছে সেই তো মিস্ত্রি। তো সেই কারণে আপনাদের বলি আমাদের কাছে আসুন, প্রপার তথ্য নিন, প্রপার বিজনেস করুন, কারণ পয়সাটা আপনার অনেক কষ্টের, পয়সাটা কোথায় দিচ্ছেন যাচাই করুন। আমাদের কথা শুনে যে আমাদের থেকে নিতে হবে তা নয়, আরো 10টা জায়গায় যাচাই করুন। এই কোয়ালিটির মাল দিয়ে আমাদের যে দাম আছে সেই দামটা নিচ্ছে যদি, তাহলে ঠিক আছে, যদি এর থেকে কম দাম নেয়, নিয়ে এই কোয়ালিটির মাল দেয়, তাহলে তো আমরা বলবো আপনি ওখান থেকেই নিয়ে নিন, লাভবান হয়ে যাবে। তো এই ছিল টোটাল যুক্তি তর্কর ব্যাপার, টোটাল ডেফিনেশন আপনাদের সামনে পরিষ্কারভাবে ক্লিয়ার করে তুলে ধরলাম। যদি ভালো লাগে আমাদের কল করবেন। একটা মাথায় রাখবেন, কল করার সময় সকাল 8টার পরে এবং সন্ধ্যে 8টার আগে পর্যন্ত যতবার খুশি কল করুন, 8টার পরে করলে।